নেতৃত্ব করতেছেন আমাদের শায়েখে চরমোনাই সহ অনেক উলামায়ে কেরাম মঞ্চে উপবিষ্ট হয়েছেন। সকলেই গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন। মাননীয় প্রধানমন্ত্রীকে বলবো, মনে হয় আপনি ভুল করে ফেলেছেন, আপনি অত্যন্ত ভুল করে ফেলেছেন, আপনার যোগ্যতার পরিচয় দিতে ব্যর্থ হয়েছেন। এদেশের উলামায়ে কেরাম পীর মাশায়েখ নয়, একজন তৌহিদি জনতা আপনার পক্ষে থাকবে না, আপনার পক্ষে থাকবে না। আপনার ইতিহাসে রাস্তা করে নিক্ষিপ্ত হবেন, ঘৃণার পাত্রী হচ্ছেন। আপনার ইতিহাস কোন ভাষায় লেখা হবে হয়তো আপনার জানাও থাকবে না। আপনি যেই পথ অবলম্বন করেছেন এটা ফেরাউনের পথ, নমরুদের পথ, আবু জাহেলের পথ, এটা অত্যন্ত ঘৃণিত ব্যক্তিদের পথ। যে দেশে বিরানব্বই জন মুসলমান, সেই মুসলমানের অন্তরে আঘাত দিয়ে বঙ্গবন্ধুর সম্মান দিলেন না। আপনার বঙ্গবন্ধুকে কোথায় নিয়ে পৌঁছাইলেন সেটা আমাদের ভাষায় ব্যক্ত করতেছি না। তবে বঙ্গবন্ধু বঙ্গবন্ধুর জায়গা আছে, থাকবে, কিন্তু আপনি এমন অযোগ্যতার পরিচয় দিয়েছেন, আপনার ইতিহাসের আপনার ইতিহাসের অত্যন্ত নিকৃষ্ট এক ব্যক্তি হিসাবে পরিচিতি লাভ করবেন। অর্থাৎ এখনো সময় বাকি আছে, এই মূর্তি বা ভাস্কর্য ওইখানে স্থাপন করার পরিকল্পনাও করবেন না, পরিপূর্ণভাবে ফিরে আসুন। বাংলা আর কোন মূর্তি স্থাপন করতে দেওয়া হবে না, হবে না, হবে না, হবে না ইনশাআল্লাহ। অতএব আজ ঐক্যের সময় এসেছে। তৌহিদি জনতা, আজ কালেমা মুসলমান, মান সাল্লা সালাতানা ওয়াস্তাকবালা কিবলাতানা ওয়া আকালা সামিহাতানা, এদেশের কোন তৌহিদি জনতা মুক্তির পক্ষে নাই, মুক্তির সঙ্গে নাই।
আজকে তো আলোচনার কোনো সুযোগই নেই,
স্বয়ং আওয়ামী লীগের নেতা কর্মীদেরকে আপনি জিজ্ঞাসা করবেন, তারা ওইটা চায় না।
লোকজন তো আইছে সবাই, সবাই এক জায়গায়
অতএব আসুন, আমরা ঐক্যবদ্ধভাবে এই সংগ্রামে অবতীর্ণ হয়েছি।
কথাই তো বলবে, ফোনে কথা বলা যাবে
ততক্ষণ পর্যন্ত ঘরে ফিরে যাব না যতক্ষণ পর্যন্ত এই বাংলার রাজপথ থেকে সকল মূর্তিকে অপসারণ না করব ইনশাআল্লাহ।
এখন মানুষে বলবো যে পাগল এরা, কথা অন্য কথা বলতেছে।
সংগ্রামী তৌহিদি জনতা, সমাবেশের পর্যায়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন হযরত পীর হুজুর চরমোনাই রহমতুল্লাহর সুযোগ্য খলিফা হযরত মাওলানা অধ্যক্ষ ইউনুস আহমদ। বক্তব্য রাখবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী মহাসচিব, রাজপথের লড়াকু সৈনিক, সংগ্রামী জননেতা হাফেজ মাওলানা ইউনুস আহমদ।
نحمده ونشكره ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، ولا تشركوا به شيئا। তাওহীদি জনতা ঐক্য প্রসাদ ঐক্য পরিষদ আয়োজিত আজকের এই বিশাল সমাবেশের সভাপতি মুআজ্জাজ উলামায়ে কেরাম, সুধী মণ্ডলী, সাংবাদিক বন্ধুগণ, সর্বস্তরের ভাইয়েরা, আজকে দুইটা প্রশ্নের সৃষ্টি হয়েছে। একটা প্রশ্ন হলো, ঢাকা শহর মসজিদের নগর থাকবে নাকি মূর্তির নগর হবে? দুই নম্বর প্রশ্ন হয়েছে, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সম্মান কিসে বাড়বে কিসে কমবে? তো আমরা জানি একজন মানুষের জন্মের থেকে মৃত্যু পর্যন্ত কিসে তার উপকার হবে, লাভ হবে, এটা ওলামায়ে কেরাম ভালো জানেন। কোরআন হাদিস তারা পড়েছেন। শুধু তাই না, একজন মানুষ ইন্তিকালের পর কিভাবে উপকৃত হবে, কিভাবে তার লাভ হবে, এটা ওলামায়ে কেরাম ভালো জানেন। আমি আশ্চর্য হলাম, আমি আশা করেছিলাম ওলামায়ে কেরাম যে যৌক্তিক দাবি পেশ করেছিলেন, এখানে মূর্তি না বসিয়ে আল্লাহ পাকের নিরানব্বইটা নাম অর্থ সহ ওখানে পেশ করা হোক, এই যৌক্তিক দাবি প্রধানমন্ত্রী মেনে নেবেন বড় আশা ছিল। কেন আমরা শুনেছি তিনি নামাজি, তিনি তেলাওয়াতকারিনী, তিনি ইসলামের কথা বলেন, মুসলমানের পক্ষে কথা বলেন, তাহাজ্জুদ গুজার ইত্যাদি কারণে। আজকে আমাদের সমাবেশ করতে হবে এটা ধারণা করতে পারি নাই। তাকে কি মেসেজ দেওয়া হয়েছে তাও জানি না। আজকে আমরা দেখবো মনে মনে মহল্লায় মহল্লায় মসজিদ, আর সেখানে মুসল্লিরা মূর্তি দেখে মসজিদে ঢুকবে, মসজিদ থেকে মূর্তি দেখে বের হবে। আমার তো মনে হয় দোয়া তো করবেই না, বরং ধিক্কার দিবে, ঘৃণা করবে। এর এখনো সুযোগ রয়েছে। ওলামায়ে কেরামকে বোকা মনে করবেন না, বিশেষ করে যারা স্বাধীনতা পরে জন্মগ্রহণ করেছেন। অনেক আওয়ামী লীগের ছেলেরা আমাদেরকে ভুল বুঝেছ, দুশ্মন মনে করেছ। তোমরা জানো না, আমরা যারা বয়স্ক হয়েছি, বঙ্গবন্ধুর ডাকে সাড়া দিতে গিয়ে ঠিকমতো ঘরে থাকতে পারি নাই, নির্যাতিত হয়েছি। এখন অনেক ওলামায়ে কেরাম বঙ্গবন্ধু সেই সাতই মার্চের ভাষণ এখনো অডিও রেকর্ড থেকে শোনেন। তোমরা ভুল বুঝতেছো, তোমরা টুপিওয়ালা, দাড়িওয়ালা, লম্বা জামা গায়ে দেওয়া, তাদেরকে মারতে চাও, পিটাতে চাও, কাদেরকে পিটাতে চাও? আসলে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মঙ্গলকামী হলে এই ওলামায়ে কেরামই আছেন। তারা জানেন আল্লাহ পাকের নিরানব্বইটা নাম খচিত, সেই মিনার যদি এখানে উঠানো হয়, প্রত্যেকটা মানুষের হৃদয়ে আল্লাহ পাকের নাম আসবে, সব রেসানি হবে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সেই কবরেও সে তার আত্মা শান্তি পাবে। এর উল্টা বুঝিয়ে প্রধানমন্ত্রীকে কি মেসেজ দেওয়া হয়েছে জানি না, এখন মূল্যায়ন করুন। আপনারা কি চান ওলামায়ে
তোলাই ইজাম মাদ্রাসার ছাত্র, তাদের রক্তের উপরে আপনারা পাড়া দিয়ে ওখানে মূর্তি স্থাপন করবেন। আপনারা কি চান যাত্রাবাড়ির বড় হুজুরের বুকের উপরে মূর্তি স্থাপন করবেন? আপনারা কি চান যাত্রাবাড়ির বড় মাদ্রাসার পাশে মূর্তি স্থাপন করবেন? আপনারা কি চান মসজিদের সামনে মূর্তি থাকবে, মূর্তির মূর্তির দিকে ফিরে সেজদা করবে? এটা কখনো মুসলিম মুসলমান মেনে নিতে পারে না। প্রধানমন্ত্রী, আপনি ভালো করে জানেন, এদেশের মুসলমান ইসলামের স্বার্থে, ইমানের স্বার্থে, দেশের স্বার্থে রক্ত দিতে জানে, জান দেওয়ার জন্য তারা প্রস্তুত রয়েছেন, তারা অপেক্ষা রয়েছে। এই ওলামায়ে কেরাম যৌক্তিক দাবি যদি মেনে না নেওয়া হয়, অপেক্ষা রয়েছেন শায়েখা চরমোনাই সহ আরো অনেক রিজার্ভ মুরব্বিয়ান রয়েছেন, তারা কি সিদ্ধান্ত দেন, কি কর্মসূচি দেন, আমার বিশ্বাস এর থেকে কঠোর কঠোর কর্মসূচি আসতে পারে যদি এর মূল্যায়ন না করা হয়। এর জন্য আবার প্রধানমন্ত্রী সহ সরকারের শুভবুদ্ধির উদয় হোক এ দাবি করছি। আর আপনাদের প্রস্তুত থাকার জন্য বলছি, পরবর্তীতে এই দাবি যদি মূল্যায়ন না করা হয় কি কর্মসূচি আসবে, যত বড় কঠোর কর্মসূচি আছে এটা বাস্তবায়নের জন্য আমরা প্রস্তুত আছি কিনা। আল্লাহ পাক তৌফিক দাও।